আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Sultanmayfuja daily lifestyle চ্যানেলে আপনারা সবাইকে স্বাগতম। আপনারা আমাদের যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার বুক ভরা ভালোবাসা। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি এখানে খুব সুন্দর দুটো রেসিপি নিয়েছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আমি এখানে নদী মোরলা মাছ নিয়েছি 500 গ্রাম, বাজার থেকে কিনে এনেছে বাবা আর কি। এই মাছটা খেতে খুব ভালো লাগে। আমি এখানে এই মাছটা কেটে নিচ্ছি, মাথাগুলো কেটে বাদ দিয়ে দিলাম, মাথাগুলো নেব না। এইভাবে সব মাছগুলোকে আমি কেটে নিচ্ছি। এদিকে শাশুড়ি মা পুঁই শাক কেটে নিচ্ছে, কুমড়োটাও কেটে নিচ্ছে। আমি এদিকে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। লবণ, হলুদ পাউডার, অল্প লঙ্কা পাউডার দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। সব মাছগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এদিকে একটা কড়া বসিয়ে দিলাম, দারুচিনি দুটো দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রথমে আমি পুঁই শাকের কুমড়ো দিয়ে রেসিপিটা প্রথমে করে নেব। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। মাছের তেল দিয়ে রান্না করবো, আমি মাছের তেলটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, ভালো করে একটু ভেজে নেব আদা রসুনের পেস্টটা। হলুদ পাউডার 1 চামচ দিয়ে দিলাম, লঙ্কা পাউডার 1 চামচ দিয়ে দিলাম। একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিলাম। এবার ধনিয়া পাউডার 2 চামচ দিয়ে দিলাম, জিরা পাউডার 1 চামচ দিয়ে দিলাম। লবণ স্বাদ অনুসার আপনারা দেবেন। মশলাটাকে ভালো করে কষে নিলাম। তারপরে কেটে রাখা পুঁই শাক আর কুমড়োটা দিয়ে দিলাম, ভালো করে কষে নেব। ভাজা ধনিয়া পাউডার দিয়ে আবার একটু ভালো করে কষে নিলাম। জল দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম, কুমড়ো আছে তো তাই চিনি দিলাম। এবার মাখো মাখো হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নিলাম। এদিকে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, অল্প অল্প করে মাছগুলো ভাজবো, বেশি লাল করে ভাজবো না।
বেশি দিলে কী হয়, মাছগুলো ভেঙে যায় আর কি। অল্প অল্প করে ওইভাবে সব মাছগুলো আমি ভেজে নিচ্ছি। সব মাছগুলো ভাজা হয়ে গেল। সরষা তেলে মাছের ঝোলটা করবো আর কি। সরষা তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম অল্প। আমার পেঁয়াজটা লাল হয়ে এসছে, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। ওকে একটু ভালো করে ভেজে নেব। হলুদ পাউডার 1 চামচ দিয়ে দিলাম, লঙ্কা পাউডার 1 চামচ দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর জল দিয়ে দিলাম। ধনিয়া পাউডার 1 চামচ, জিরে পাউডার 1 চামচ দিয়ে দিলাম। লবণ স্বাদ অনুসারে। ভালো করে একটু মশলাকে কষে নেব। টমেটো পেস্ট দিয়ে দিলাম একটা। ভালো করে আবার মশলাটাকে কষে নেব। সর্ষে বাটা দিয়ে দিলাম। আবার ভালো করে কষে নিলাম। মাছগুলোকে দিয়ে ভালো করে একটু আলতো হাতে নাড়িয়ে নিলাম। দিয়ে জলগুলো দিয়ে দিলাম। লবণ আর একটু দিলাম।
এবার আমি নামিয়ে নেব, বসা বসা হয়ে গেছে। আজকে রেসিপি কেমন হয়েছে আপনারা বলবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, আল্লাহ হাফিজ। ভালো থেকো আপনারা সবাই, সুস্থ থেকো। গরমের সময় বেশি বেশি করে আপনারা জল খাবেন।